আসসালামু আলাইকুম। এখন আমরা প্রত্যুপকার গল্পের টাইপ 5 নিয়ে আলোচনা করব। টাইপ 5 আছে বহুপদী ও অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্ন উত্তর। চলো এখান থেকে দেখা যাক আমাদের কেমন ধরনের প্রশ্ন কমন আসতে পারে। আচ্ছা, প্রত্যুপকার আমাদের হচ্ছে 44 নাম্বার প্রশ্ন। প্রত্যুপকার গল্পে মহৎ ব্যক্তি হলেন, মহৎ ব্যক্তিটাকে এখানে 3 স্টার দেওয়া আছে, খলিফা, আব্বাস, বন্দি লোকটি। আচ্ছা, মহৎ ব্যক্তি বলতে বোঝাচ্ছে সে খুব উদার প্রকৃতির, তার গুণ অনেক বেশি, দয়ালু সে। তিনোটাই হবে। খলিফা সে নিজেই দয়ালু ছিলেন, আব্বাস সেও উপকারী অপকার স্বীকার করেছেন, বন্দি লোকটি সেও কিন্তু উপকারী অপকার স্বীকার করেছেন। তো সঠিক উত্তর হচ্ছে 3 নাম্বার, অর্থাৎ 1 2 3 তিনোটাই সঠিক, 4। আচ্ছা, আমরা চলে যাব 45 নাম্বার প্রশ্ন। 45-এ কি আছে? আলী ইবনে আব্বাস এবং বন্দি লোকটি উভয়, এখানে 3 স্টার দেওয়া আছে। প্রশ্ন করেছে আলী ইবনে আব্বাস এবং বন্দি লোকটি উভয় কেমন লোক ছিল? নিঃস্বার্থ উপকারী লোক ছিলেন, প্রত্যুপকারী ছিলেন, সুবিবেচক ছিলেন। তার মানে কি হতে পারে? 1 2 3, তিনটাই সঠিক, 4 নাম্বারটা কারেক্ট আনসার। ঠিক আছে, 4 নাম্বারটা কারেক্ট আনসার। চলে যাচ্ছি আমরা একটা উদ্দীপকে। আমরা উদ্দীপকটা ভালো করে পড়বো, তারপর আমরা নিচের উদ্দীপক, এটা উপরে যে প্রশ্ন দুটো আমরা আলোচনা করলাম সেই প্রশ্ন দুটো ছিল হচ্ছে তোমার, উপরে যে দুটো প্রশ্ন আমরা আলোচনা করলাম সেই প্রশ্ন দুটো ছিল বহুপদী প্রশ্ন। আর এখন আমরা উদ্দীপক সহ যেগুলো আলোচনা করব সেটা হচ্ছে আমাদের অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্ন। ঠিক আছে, অভিন্ন প্রশ্ন খেয়াল করে আমরা এটা পড়ি। নিচের উদ্দীপকটি পড়ে আমরা 46 ও 47 নম্বর প্রশ্নের উত্তর দিব। 46 এবং 47 নম্বর প্রশ্নে কি আছে একটু সবাই মনোযোগ দিয়ে খেয়াল করি। তারেক তার বন্ধু সামাদের কাছ থেকে টাকা ধার নিয়ে ব্যবসা শুরু করেছে। ভালো কথা। তারেক কি করেছে? তার বন্ধু সামাদের কাছ থেকে টাকা ধার নিয়ে ব্যবসা শুরু করে। অনেক সম্পদের মালিক হয় সে। সামাদ তার টাকা চাইতে গেলে তারেক তা অস্বীকার করে, বন্ধুকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তার মানে হচ্ছে তারেক তার বন্ধু সামাদের কাছ থেকে টাকা নিয়ে শুরু করে, ব্যবসা শুরু করে, কিন্তু পরবর্তীতে সামাদ টাকা চাইতে গেলে তারেক তাকে সে টাকাটা দেয় না। উদ্দীপকের তারেক প্রত্যুপকার গল্পের আব্বাসের সঙ্গে কোন দিক দিয়ে বৈসাদৃশ্যপূর্ণ? বৈসাদৃশ্য, বই মানে হচ্ছে না বা নয়, আর সাদৃশ্য মানে মিল আছে এমন। তো অর্থাৎ বৈসাদৃশ্য যদি আমরা পুরোপুরিভাবে এটা কাউন্ট করি, এটার অর্থ কি? তাহলে অর্থ হচ্ছে মিল নেই, এটাকে বোঝায়। তো উদ্দীপকের তারেক প্রত্যুপকার গল্পের আব্বাসের সঙ্গে যেই দিক থেকে মিল নাই, তারেক দেখা যায় কি টাকা দেয় না বন্ধুকে উপকার পেয়ে, অন্যদিকে আমাদের গল্পের মধ্যে আব্বাস কিন্তু ঠিকই উপকার উপকার স্বীকার করে। তাহলে তাদের মধ্যে মিল কোথায়, অমিল কোথায়? অকৃতজ্ঞতায় এটা হবে না, কৃতজ্ঞতায় এটাও না, স্বার্থপরতায় এটাও না। সঠিক উত্তর হচ্ছে 2 নাম্বার, প্রত্যুপকারে, অর্থাৎ উপকারের দিক থেকে দুজনের মধ্যে বৈসাদৃশ্য আছে।
ঠিক আছে, এখন আমরা 47 নাম্বারটায় যাব। 47 নাম্বারটা কি বলেছে খেয়াল করি। উভয়ের মধ্যে সাদৃশ্য হতে হলে তারেককে যা করতে হবে। উভয় মানে আব্বাসের সঙ্গে যদি তারেকের আমরা মিল করতে চাই তাহলে আমাদের কোন জিনিসটা নিতে হবে? দেখো, বন্ধুর প্রতি কৃতজ্ঞ হতে হবে, হ্যাঁ এটা কারেক্ট, যে আমাকে সাহায্য করেছে তারপরে আমাদের কৃতজ্ঞ থাকতে হবে। টাকা ফেরত দিতে হবে, এটাও কারেক্ট। ক্ষমা চাইতে হবে, এটা আমরা সহজে নিব না, উত্তর হবে 1 ও 2, এটাই কারেক্ট। আচ্ছা, চলে যাব আমরা আমাদের পরবর্তী আরেকটা প্রশ্নে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, খেয়াল করি এখানে কি আছে। এই উদ্দীপকটা পড়ে আমরা 48 এবং 49 নাম্বার প্রশ্ন উত্তর দিব। একটি ঘুঘু পাখি গাছের ডালে বসে দেখতে পেল একটি পিঁপড়া পানিতে ভেসে যাচ্ছে। সে গাছ থেকে পাতা ফেললে পিঁপড়াটি প্রাণে বেঁচে যায়। কিছুদিন পর পিঁপড়াটি দেখে এক শিকারী ঘুঘু মারার জন্য তীর ছুঁড়ছে। সেই মুহূর্তেই পিঁপড়ার কামড়ে তার লক্ষ্যভ্রষ্ট হয় আর ঘুঘু পাখিটিও বেঁচে যায়। তার মানে বোঝা যায় দুইজনই হচ্ছে দুইজনের উপকার করেছে সময় পেয়ে। একবার ঘুঘুর পাখির সময় হয়েছে সে পিঁপড়াকে বাঁচিয়েছে, আরেকবার পিঁপড়ার সময় হয়েছে সে হচ্ছে ঘুঘু পাখিকে বাঁচিয়েছে। এখন প্রশ্ন কি সেটা দেখি আমরা। উদ্দীপকের মূল ভাব কোন রচনার সঙ্গে সাদৃশ্যপূর্ণ? সাদৃশ্যপূর্ণ বলতে বোঝাচ্ছে মিল আছে এমন। দেখো শোভা, না শোভা গল্পের মধ্যে এই ধরনের কোনো কিছুই বলে না। একুশের গল্প, একুশের গল্প আমাদের 1952 সালে ভাষা আন্দোলনকে নিয়ে লেখা, তো উদ্দীপকে ভাষা আন্দোলনের কিছুই পাইনি। প্রত্যুপকার আমরা অপশন পেয়ে গেছি। প্রত্যুপকার অর্থ হচ্ছে উপকারের উপকার স্বীকার করা বা পরবর্তীতে উপকারের উপকার করা, সেজন্য এখানে আমাদের উত্তর হচ্ছে 48-এর 3 নাম্বার। আচ্ছা, আমরা চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নে কি আছে 49-এ, খেয়াল করি আমরা সবাই। উদ্দীপকে উক্ত রচনার যে দিকটি ফুটে উঠেছে তা হলো, আচ্ছা প্রত্যুপকার গল্পের যে দিকটি ফুটে উঠেছে তা হলো উপকারী মনোভাব। হ্যাঁ, ঘুঘু পাখি উপকার করেছে, পিঁপড়া উপকার করেছে, এটা প্রতি উপকার। প্রতি উপকার মানে হচ্ছে অন্যের উপকার করা, এটাও কারেক্ট, অন্যের উপর উপকার করা। স্বকৃতজ্ঞ প্রত্যুপকার, এক্স্যাক্টলি মানে দুইজনের, স্ব মানে হচ্ছে নিজ, নিজ দায়িত্বেই নিজে থেকে সবাই কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বা উপকার উপকার স্বীকার করেছেন। তো এটাই হচ্ছে আমাদের তিনোটাই আনসার হবে, তিনোটাই সঠিক। সেক্ষেত্রে আমরা কি লিখবো 4 নাম্বারটা, 1 2 3 তিনোটাই সঠিক উত্তর। তো এইভাবেই আমরা প্রত্যুপকার গল্পের সকল পর্বই শেষ করে ফেললাম। আশা করছি তোমরা সকলে বুঝতে পেরেছো। পরবর্তী নতুন গল্পের নতুন পর্ব নিয়ে আমরা খুব দ্রুতই হাজির হব। আসসালামু আলাইকুম।